হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। আর এখন আমার সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে। আর এখন দেখো লক্ষ্মী পুজো করেছিলাম, যে শাড়িটা পরে ওটাই গুছিয়ে
ঘন্টা ধরে চিৎকার করছে, কেননা ওকে স্নান করিয়ে দিয়েছি। এখন বাজে 12টা, মানে পুরো বড় বালতির এক বালতি জলে স্নান করেছে, তবু হয় না। ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তবুও আরো স্নান করবে। এর অবস্থাটা দেখো না, একদম করে না, মানে যাও রোদের মধ্যে বসিয়ে রেখে কাঁদাচ্ছি, দেখো ও কেঁদেই যাচ্ছে। এই চ স্নান করাতে নিয়ে যাবো, বাবাই স্নান করাতে নিয়ে চলো, চলো নিয়ে যাও, স্নান করাতে নিয়ে যাও।
আর চান কর না বাবা।
হ্যাঁ বলবো স্নান করে নিয়ে এসছি, এখন বাবা ঘরে নিয়ে গেল ওকে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে পুরো। এখানে বসে হালকা একটু দাবার মধ্যে রোদ পড়েছে, ব্যাস সেই রোদে বসে কান্না শুরু করে দিয়েছে। স্নান করবে, এখনো পর্যন্ত কান্নাকাটি করছে। কাট কত কাঁদি কাঁদ, ও ও বাবা রে, স্নান করবে, আচ্ছা আচ্ছা স্নান করাতে নিয়ে যাবো, স্নান করবে রে। দেখেছো অবস্থা শুধু দেখে নাও। কান্না কর, কত কান্না পারিস কর কর, কিচ্ছু বল, কর কর। কেরম রে, পুরো ঘেমে চাপা চাপা হয়ে গেছে, দেখো পুরো ঘেমে চাপা চাপা হয়ে গেছে রে। ও বাবাই বাবাই, শুধু জেদটা দেখো। এ বাবা দেখে ভাব দেখো অবস্থা, অবস্থা শুধু দেখো কি পরিমাণে কাশি হচ্ছে, ও তবু স্নান করবে। দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, কান্না কর কর, কিছু বলবো না, কর। বলো এরকম কাদের কাদের বাড়িতে আছে, দেখো কিরকম কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, তবুও স্নান করবে। মানে কাদের কাদের বাড়িতে এরকম আছে কমেন্টে জানাবে। হ্যাঁ দেখো স্নান করবে, ও বাবা, না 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 আর করবে না, আর করবে না বাবা, চুপ করো, অনেক হয়ে গেছে। ও বাবা রে।
ছেলে তো কান্না করছিল, ছেলে দাদু এসে সামলালো, মানে আমার বড় মামা। তারপরে এই যে বিকেলবেলা একটু ঘুম টুম দিয়ে উঠে সন্ধ্যাবেলা রান্না করছি। আর প্রচুর পরিমাণে লুডো খেলেছিলাম, তার জন্যই ডাল আর আলু ভাজা রাতের খাবার।
দেখো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, ডাল আর আলু ভাজা খাওয়া দাওয়া শেষ। মাঝে সাঝে এরকম নিরামিষ ডাল আলু ভাজা সয়াবিন তো ভালোই লাগে। আমাদের নিরামিষও নয়, যদিও পেঁয়াজ দিয়ে খেয়েছি। ছেলে আমার এখনও ঘুম নেই, বাজে 9টা 9:30 মতন। মশারি কোনটা খাটাও, ওর অবস্থা দেখো। বাবাই ওই দেখেছো ওখান থেকে
উঠতে রে, ওঠ।
ওঠো
ওঠ।
ওঠো শোনা। ও ওই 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 ওই।